সবাই বলতেছিল এবং ভাবতেছিল যে আমি পারবো না, হ্যাঁ, কিন্তু এটা আমার একটা অনেক বড় চ্যালেঞ্জ আমার জন্য।
তুই
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আচ্ছা, এখান থেকে বলে দুলাভাই নিয়ে যায় এই তেলের জায়গায়।
তো চলে আসছি তিশা আপুর ক্যামেরায়। হ্যাঁ, দুলাভাই নিবে।
তা আমি কইছিলাম যে আমার আমি কইছিলাম যে আমার শালিরে তাহলে এক মাস আগে থেকে না খাওয়াই রাখতি।
আসলে নিতে পারেনি, দেখতে পারেনি না, ট্রাই করে না, ট্রাই করে না, ও কিন্তু গুলে নিতে পারে না,
না না, আমি হাত ধরে আমি আমি হাত ধরে নিয়ে যাবো না।
আপনি যদি নিতে পারেন মিমকে বলেন।
হুম, হ্যাঁ, কোলে করে নিতে হইব। না না, আমি এক কথা কই আনি। এখন কথা হইলো, এদিকে তাকা, শালিরে নাকি দুলাভাই নিয়ে যায় ওই জায়গায়। আচ্ছা, আমি চাইছিলাম না যে আমার শালি থাক একলা হাঁটতে দেবো, কিন্তু এখানে মাসুদ আমার একটা চ্যালেঞ্জ দিয়ে দিছে, বিশাল চ্যালেঞ্জ। সেটা হলো যে আমি যদি নিয়ে যেতে পারি আমার পুরস্কার দিব। তা আমি চ্যালেঞ্জটা নিয়ে নিছি, এখন কিছু করার নাই আর।
কিন্তু রেস্ট নিতে ডাইরেক্ট নিয়ে যাবে, কোনো দাঁড়া দাঁড়াই হবে না।
হ্যাঁ, একদম তুমি নিয়ে যেতে কইছো, ডাইরেক্ট রেস্ট এসব কিছু পাও না।
হ্যাঁ, ডাইরেক্ট
এই যে আমার দুই মুরব্বী, এই যে এখানে দুই মামিমা আমার, একটা খুকির আম্মা আর একটা হলো বড় বা, মানে মিজানের শাশুড়ি আর খুকি এর শাহিন ভাই শাশুড়ি, মানে আমার দুই শ্রদ্ধেয় মুরব্বী, এরা সাক্ষী দেন।
নিয়ে যেতে নিয়ে যেতে
সাক্ষী না মানে আমি নেবো এখন, আপনার অনুমতি দিলে আমি নেবো, না আরো পরে। হ্যাঁ নিমো। এই গালে তোমরা কেউ সামনে দিতে আইবা না। আমি মেম রেডি? আম্মু এদিকে আসো, এদিকে আসো। আর ফিরা শুনে নিয়ে আমার মোবাইলে
বাগে বাগে
ঘটনা, আমার মোবাইলে শুনে নিব, আমার মোবাইলে শুনে
এ ভাইয়া ফিরে ভাঙ্গে দিল কোন? ঠিক আছে
না, মোবাইলে শুনে নিও, চলবে না।
নিও। এখন এই আমার মামিমা কইব না তোমাকে, বইয়া গল্প গল্প মতো করে কইব না, শুনে নিও।
আচ্ছা, অসুবিধা নাই। আরেকটু কোন আপনি
এই যে আমার দুই মামিমা কইব না,
ঘটনা কি হয়ে গেল?
সিরাডি বলা আছে, সেটা দে।
পালা নিমু পনেরো বিশ দিনের লেগা
না, কোনো জায়গায় নাম যদি লেন করে আমার
কথাবার্তা হইলো আমার।
আসেন সবাই, না যেতে না কথাবার্তা।
হ্যাঁ,
চলেন ভাইয়া, একটা ছবি তোলো।
এই তোর আপা কো, তোর আপা কো,
এ ভাইয়া দাঁড়ান, একটা ছবি। এ ভাইয়া দাঁড়ান, একটা ছবি তুলো।
দুই ভাবে তবে একটা দেন, ছেড়ে দিব।
তানাই ভাই, তানাই সামনে।
আম্মু দেখাই।
এ তানাই সামনে।
আচ্ছা, এখন হলো এখন হলো মেহেন্দি, এখন হলো ইয়ে, আমার ছোট শালিকা হলো তেলাও স্পেটে যাবে।
আমরা নাচতে নাচতে যাবো।
এনে তুই একটা নে।
হ্যাঁ, রেডি।
আর আমার এই শালিকা আসছে, সবাই দোয়া করেন।
কই আমার জালে কই? এ ভাবি, এ ভাবি, হ্যাঁ না হ্যাঁ না,
বক্স নিবি? কি বক্স?
বোনের বিয়ে নাচতেই পারে না,
না না গো, হ্যাঁ না হ্যাঁ,
গান বাজাইতে বাজাই নাচতে নাচতে যাবে। কই তো বক্স কই নিয়ে আয়। সাবিনা নাচতে নাচতে যাইবো।
এই বক্স দে আমারে।
এই কি ওটাকে নিমো?
হ্যাঁ ভাবি, হ্যাঁ হ্যাঁ, ভাই, এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া,
আর কেডা? আর কি আজান দিব তো? এই শুক্রবার না আজান দিয়ে দিব।
না না,
বাজাই দাও।
কই ভাবি কই?
কোন ভাবে?
ওই যে না,
এ আয়েন ভাবি।
এই নাহার কই? আসো। না পরে থাক। না না, এই যে নাহারও চলে আসছে, নাহার ছিল, বাচ্চা দুটা নিয়ে যায় নাই। এই চলো যাই।
এই আপনি আসো, তুলে নেওয়া হবে, হাতে তালি হবে।
এই এই সামনে থেকে সরো, তোমরা তোমরা ডিস্টার্ব করবা না। না, এই যাওয়ার সময় থামতে পারো না।
লাগতেছে, অনেক লাগতেছে।
আসলে আমি আগে ফুটবল খেলতাম, তো আমার একটা মনের মধ্যে বল ছিল যে আমি পারবো ইনশাল্লাহ।
আমার জীবনটা বাঁচতে
আমি যখন মিমকে নিয়ে আসি, সত্য কথা আপনারা বিশ্বাস করবেন কি না, মানে আমি আমার যেটা সাধারণ সেন্স, সে সেন্সটা ছিল না আমার, মানে আমার পা হলো কাঁপতেছিল, আমার মনে হইতেছিল পড়ে যাব। এক এক জায়গার এক এক নিয়ম। তো মিমকে এখানে দুলাভাইটা, মানে আমি যেখানে বিয়ে করছি শরীয়তপুর, বিক্রমপুর এসব এলাকাতে তেলোয় একটা প্রোগ্রাম হয়, সেখানে দুলাভাইরা শালিকে কোলে করে নিয়ে যায়। তো এটা আসলে আমি করতে চাই নাই, কি জন্য যে ওটা মানে আপনারা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলেন, সেটা শুনতে খারাপ লাগে। তা আমি সেজন্য চাইছিলাম না যে, কিন্তু এখানে আমার একটা পুরুষত্বের চ্যালেঞ্জ দিয়ে দিছে মাসুদ নামের একটা ছেলে আছে, আমার তাদের সম্পর্কে ব্যাগ নয়, সেটা আপনারা জানেন। যে আমি মানে আমি যদি এটা অস্বীকার করতাম তাহলে ও একটা এমন হাসি দিত বা সবাইকে বলতো বা সবাই আমাকে ছোট করতো, ও তাহলে এই পুরুষ। তো আপনারা ওইভাবে দেখবেন না, জাস্ট এটা একটা মজা, দুষ্টামি এবং আমার একটা চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা আমি নিছি আপনারা সেটা সেভাবে সে চোখে দেখবেন। আমি এটা আপনাদের কাছে অনুরোধ, কারণ আপনারা আমার সম্বন্ধে খুব ভালোভাবে জানেন। আর এই যে দুই ভাই, আমি এনে ওখানে নামাই দিছি, দুই ভাই ওখান থেকে জাস্ট নিয়ে আপনার হলো যেখানে ওকে এই অনুষ্ঠানটা হবে যে জায়গায়, ওরা কলা গাছ দিয়ে ফুল দিয়ে আগে সাজাইছে, সে জায়গায় এসে নামাই দিল। তো এই হলো অনুষ্ঠানের মানে একটা পর্ব, যে ওকে এখানে এনে দেয়, তারপরে মা চাচিরা আমার দেশে গীত গায়। মানে হয় কি, মেয়ে সাজানোর আগে যেটা গোসল হয়, এটা এদেশে তেলই বলে, এটা আমাদের দেশে বলে যে গোসল। এই সময় অনেকে রং খেলে, তারপর হলো এই মানে আনন্দ ফুর্তি করে, জাস্ট এক কথায় শেষ। সেই আনন্দ ফুর্তিরই একটা অংশ এই জায়গায় হচ্ছে। আর সবাই খুব আনন্দে আছে। সাবিনাও আলহামদুলিল্লাহ কালকে আসার পরে সাবিনা খুব আপসেট ছিল, মানে ও ইজি হইতে পারতেছিল না। আমি যে জিনিসটা বুঝতেছিলাম যে সাবিনা ইজি হইতে পারতেছে না, মানে ও যেটা রাগ করছে, সবাই যেটা মিস করতেছিল, ও ও স্বাভাবিক হইতে পারতেছিল না। তা আল্লাহর রহমতে রাত্রে ঘুমাইছে, খাওয়া দাওয়া করছে, সকালেও একটু মানে রিজার্ভ ছিল, কিন্তু বেশ এই অনুষ্ঠানের সময় দেখছি যে মন খুলে হাসতেছে, কথা বলতেছে, মানে যে একটা জড়তা থাকে, হ্যাঁ এটা একটা ফ্যামিলিতে হয়, কম বেশি সব ফ্যামিলিতে হয়, এটা কোনো বিষয় না। এটা আমরা বাঙালি, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝিটা বেশি এবং আমাদের মধ্যেই কিন্তু মায়াটা বেশি। তো অনুষ্ঠান কিন্তু থেমে নেই, সবাই সবার মতো করে আনন্দ করতেছে। আমি হয়তো এখানে একটু চিল্লাচিল্লি বেশি, এই জন্য আমি একটু কিছু আপনাদেরকে বলে ক্লিয়ার করতেছি। তো এখানে দুইটা দুই ধরনের পানি আছে এখানে, একটা পানিতে দুধ সাদা যেটা দেখতেছেন, আর একটা পানিতে হলুদ মিক্সড করে দিছে। তাব দিয়া তাবিয়া ওরাও অনেক আনন্দ করতেছে, মিম হলো ফটোশুট করতেছে, দেখতে থাকুন। যাও, তা না হলো ফুল নিয়ে আসো, ফুল ছিটাইবো। বো আব্বুর কাছে বয়, তো যাইবো না। খুব সুন্দর লাগতেছে কিন্তু সবাই, মানে খুবই সুন্দর লাগতেছে। সাবিনা ভয় দেখাইতেছে আমাকে।
ওই যে ছবি তুলছো, আমি ওই যে সাদাটাই আছে, ওই যে
হ্যাঁ দাঁড়া,
সবাই মরি মারি যায় তো বাবা একটা বেন্দা পাড়াই দিও।
এ তোমাকে অনুষ্ঠান শুরু হইব কখন? অনুষ্ঠান শুরু হইব কখন? তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও, আম্মু তাকাও, তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও আম্মু। হুম, সুন্দর লাগতেছে আম্মুকে।
মাসুদ, এবার যাও তো আমি একটা শর্ট ভিডিও করুম।
তো
দেখলি মোবাইল তো
তো এই যে আমার শাশুড়ি মা আসছে।
মা উঠছে হলুদ তো মা হলো এখানে ছোট মেয়েকে হলো হলুদ দিতেছে, বড়
মোবাইল তো মাইসা আমি
এ নাও, এ নাও, এ নাও,
নিবা নিতে পারো।
একটু মেমেরে এই করে দাও।
আমরা দুই বউ নিব, মার হাত থেকে হলুদ নিলে নিতে পারো।
হুম,
না পাঁচজন ধরো আমারে।
পাঁচ দিনে ধরবো কে?
হয়ে গেছে,
হ্যাঁ থামো না, এই আমি যাবো গা। মারে পাঁচ দিন ধরতে হবে, যাও না। তিন দিন, দুই দিন কম পড়তাছে, দুই দিন কম পড়তাছে, যাও।
আমি পারবো আটা
হয়ে গেছে না? আরে পাঁচজন হয়ে গেছে।
হ্যাঁ তাবিয়ারে সব পাঁচজন হইলো। বাবা রে বাবা, তাবিয়া এখন গুণা পড়ে গেছে। নানি নানির নানির পাঁচজন হইতাছে না। হ্যাঁ এই বিসমিল্লাহ দিল।
কাকি গীত গাইবো, সবাই দেখেন।
আমার মার চ্যানেলের নাম পাঁচ ফল, এলে পাঁচজন ধরছে,
যাও না কে, সবার মাথার উপর ক্যামেরা
হুম, ও গীতও
পাঁচ
গীত গাইতেছে।
গাইতাছে, হয়তো গীত হয়ে গেছে গা।
গীত গান,
আরে আগে গীত গাওয়ার কত মানুষ থাকতো গো, এখন গীত গাওয়ার মানুষই নাই।
সব এডিট করা মানুষ আছে।
আগে গীত গায়, আগে কত মানুষ থাকতো, দাদি নানিরা।
কাকি কি গান দিন?
তো এখানে ভাবি আবার রয়ে গেছে, মিমরে তো তেলে দিব, ভাবি একলাই ভালোবাসে লিগা।
আমার দাদি গাইতো কি জানো, ইলশা মারির কি জানো কয় কাকি কোন, আমি পারি কোন।
হ্যাঁ,
এই পাঁচজন তো ধরে, তিনজন ধর, আমার তাবিয়া সহ তিনজন
ভাবি হলো জালের সাথে মিলে খাবে, তার জন্য ভাবি ভাবলাম জাল ছাড়া যাবে না, জাল ছাড়া যাবে না,
ধরে রাখতে হবে তো। এ গীত শুনে, গীত শুনে, গীত শুনে,
একটা বিখ্যাত ক্যামেরাম্যান ইগনোর করবেন, একটা বিখ্যাত ক্যামেরাম্যান মাঝে মাঝে ইগনোর করবেন,
এ গীত শুনে, একটু গীত শুনে, একটু গীত শুনতাছে।
এরা সবসময় ইগনোর করবেন, এরাও সবসময় ইগনোর করবেন। ওরা তো
কয় না কে?
যা যা যা, নানির লগে যা, গীত গা যা। তোকে না হলে নানি সাহস পায়।
না পারো লাগবো না মা, এরা কি দিবনি বলা অনুষ্ঠানই করে
যেখানে যে এখান থেকে নিও, এখান থেকে
না।
মিস করেন, একটু মিস করেন, সাথে চাইলে আমাকেও ফেলে দিতে পারেন, বিলাস লিস্টে আমার কোনো আশা নেই
আপনি করেন, মিস করলে আমি করবো না, আপনি একটু নিয়ম পালন করে যান।
দেন নিয়মটা পালন করেন।
ভাইয়া।
ইয়েস, না না আপনার ফালা দিলে সমস্যা আছে।
হ্যাঁ,
হুম,
মগ Mug mug
তাতে আমার কিছু আসে না।
গোসল করার লেগা। আচ্ছা আমি আইনা দিতেছি, তোরা যাইস না, না ভাবি ভাবি যা।
মিম তো খারাইবো না, মিম খারা।
বিসমিল্লাহ। হুম,
ইস রে, শামুক দেয় দৌড়াদৌড়ি করবো ওরা।
হ্যাঁ
হ্যাঁ ওইটা না, ওই এটা ঘুরে দেওয়ার দরকার ছিল।
আবার কি দিতেছে এটা?
পিছন দিয়ে বিসমিল্লাহ।
এটা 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 পানিটা কালার এরকম লোকে
এটা রঙের পানি, এটা দুধের পানি।
না, এটা হলো হলুদের পানি।
এটা হলুদের পানি, ওটা দুধের পানি।
ওটা হলুদ।
এটা হলুদের পানি না খুকি? আর এটা হলো দুধের পানি। আর আমার একটু দুধ দিয়ে, আর এটা দিয়ে আমার একটু গোসল করে দিস.
কলের পানির ভিতরে দেওয়া হয়েছে তো আপনারে।
হ্যাঁ এটা এই যে এটা দিয়া, দুধের পানি দিয়া
আজকে অনেক পরিশ্রম করছে,
ওকে
আমার লেগে একটু রাখিস।
এই ইয়া করো,
আমার চাচি শাশুড়ি দিতেছে এবার।
এটা কি বর্তাইছে বরণী কন্যা, এটা কি কাটে এই সময় বর্তে আইছে বরণী কন্যা, বর্তে নাহি
বিসমিল্লাহ। তোমরা সাইডে যাও। মিমরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন, এই ছোট ভাবি ছাড়া আসলে হয় না কোনো কাম। আমি দেখলাম এটা, আমার খুকিরে আমার এর লেগে এত ভাল লাগে।
সব কাজে ফার্স্ট খুশি।
হুম, মানে ও এক্সপার্ট।
রে রে
রে রে রে রে রে, দান দেব মেপে, দানের ভিতর আমাগো মাইয়া বোকা না, আমাগো মাইয়া বোকা।
এই তুমি দিও না গো বাসর কানে।
হুম, যাক এটা আনন্দ হইতেছে। হুম, তাবিয়া যাও, এটা আনন্দ করো মামির সাথে দাঁড়ায় যাও।
আরে
হ্যাঁ
আপনি বাসা গেছে গা।
হ্যাঁ,
কান্দে মা খালারা দূরে বইয়া, মা
যাক ভাল লাগতেছে, ওরা দেখ। ওকে সবাই দোয়া রাখেন মিমের জন্য।
আব্বা কেমনে পাহারা দিতেছে মাইয়া আমার।
আবু তালা ওই পিছে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে। হ্যাঁ ওকে।